নমস্কার, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। prosenjit Chattopadhyay, এই মানুষটা দীর্ঘ কেরিয়ার আপনারা সকলেই জানেন, 40-42 বছরের কেরিয়ার। এই কেরিয়ারের মধ্যে তিনি অনেক কিছু দেখেছেন, কিন্তু সব কিছুর পরেও তিনি এই 40-42 বছর ধরে নিজেকে একটা ভালো জায়গায় রেখেছেন, ভালো পজিশনে রেখেছেন, যাকে বলে তার সাকসেস বা সাফল্যের চরম শিখরে তিনি আছেন। মানুষের মনে একইভাবে তার গ্রহণযোগ্যতা রয়েছে। কীভাবে? শুধুমাত্র কি ভালো কাজের মাধ্যমে? ভালো কাজ অবশ্যই একটা পার্ট, কিন্তু তাছাড়াও বেশ কিছু জিনিস এনার মধ্যে আছে, একটা কিছু ফ্যাক্টর রয়েছে। সেই ফ্যাক্টরটা হচ্ছে মানুষের নার্ভ বোঝা, অডিয়েন্সের নার্ভ বোঝা। কখন মানুষকে কী দিতে হবে, কীভাবে দিতে হবে, কীভাবে আনতে হবে, পুরো জিনিসটা কীভাবে চেঞ্জ করতে হবে, ইনি খুব ভালো করে ব্যাপারটা জানেন। তাই দীর্ঘ 40-42 বছরের একটা কেরিয়ার তিনি ক্যারি আউট করছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। ভালো কাজ করলে, দেখতে ভালো হলে, পারফরমেন্স ভালো হলে সেটা হয়তো কিছু বছরের জন্য থাকবে, কিন্তু সারা জীবনের জন্য থাকবে না, বা এত লম্বা বছরের জন্য থাকবে না। এর জন্য কিন্তু অনেক সাইকোলজিক্যাল ফ্যাক্টর থাকে, তার মধ্যে অন্যতম মানুষের নার্ভ বোঝা বা অডিয়েন্সের মন বোঝা, সেটা তিনি বুঝতে পারেন। এবার এতগুলো কথা কেন বলছি? এতগুলো কথা বলছি তার অন্যতম একটা কারণ, একটা খবর এলো যেটা ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, বাট আমি শুনে তো খুবই এক্সাইটেড। সেটা হচ্ছে prosenjit Chattopadhyay একটা হিন্দি প্রজেক্টের সঙ্গে যুক্ত আছে, আপনারা জানেন, অ্যাজ এ ডিরেক্টর। এবার একটা প্রশ্ন তাকে করা হয় মিডিয়ার তরফ থেকে যে আপনার প্রথম বাংলা সিনেমা কী হবে বা কবে করছেন বা কাদেরকে নিয়ে করছেন, এরকম একটা প্রশ্ন করা হয়। সেখানে তিনি উত্তর দেন, অবশ্যই আমি এটা নিয়ে প্ল্যান করছি, স্ক্রিপ্ট কাজ চলছে, স্ক্রিপ্টের কাজ চলছে, দীর্ঘ 2-3 বছর ধরে আমি এটা নিয়ে ভাবছি। এবার আমি যদি বাংলায় ডিরেক্ট করতেই হয় একটা মেগা প্রজেক্ট করব, প্রজেক্টের মধ্যে থাকবে দেব, জিৎ এবং তিনি নিজে স্বয়ং। এই কথাটা প্রত্যেকটা বাংলা সিনেমাপ্রেমীকে এক্সাইট করে, এক্সাইটমেন্টে তারা ভরপুর হয়ে যাবে এটা শোনার পরে, প্রত্যেকটা হিরোর ফ্যান বা জেনারেল অডিয়েন্স। কারণ এই ধরনের প্রজেক্ট করার জন্য যে দক্ষতা প্রয়োজন, যে গার্ডসের প্রয়োজন, যে চিন্তাভাবনার প্রয়োজন, একমাত্র এই ইন্ডাস্ট্রির মধ্যে তারই রয়েছে। আর এই দুজনকে বা টোটাল তিনজনকে এক করার ক্ষমতা ইনি রাখেন। একটা সময় আমরা দেখেছি প্রচুর এরকম মাল্টিস্টারার মুভি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়েছে 90-এর দশকে বা তার পরের টাইমে বা তার কিছুটা আগে, কিন্তু তারপরে এই জিনিসটা কিন্তু একেবারে কমে গেছে। এখন মাল্টিস্টারার মুভি হয় না। কেন হয় না? বাজেটের স্বল্পতা না, বাজেট অতটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে স্ক্রিপ্ট বা দক্ষতা, যেটা এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমানে বুম্বাদারই একমাত্র রয়েছে। আর তিনি তাই এই বিষয়ে কাজ করছেন। একটা টাইমে দেখবেন prosenjit, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত, তাপস পাল, অভিষেক, এরা সবাই একসাথে কাজ করেছে কম বেশি। শুধুমাত্র যে এদেরকে একসাথে আনতে হবে বলেই কাজ করেছে এটা নয়, সেই মুভিগুলো ব্লকবাস্টার, সুপারহিট এই ধরনের মুভি হয়েছে। তখন স্ক্রিপ্টই কথা বলতো, এত কিছু তো ছিল না, তখন শুধুমাত্র স্ক্রিপ্ট, ভালো গল্প থাকতো আর এদের অভিনয় থাকতো আর বেশ কিছু গান থাকতো। এর বেসেই কিন্তু মুভি হিট হয়ে যেত বা সুপারহিট বা ব্লকবাস্টার হয়ে যেত। তো এখন সময় সম্পূর্ণ চেঞ্জ হয়েছে। এখন এত বড় বড় সব স্টার, এত নাম, এদের এত ফ্যান ফলোয়ার একসাথে আনা কিন্তু বিশাল কঠিন ব্যাপার।
দেবজিৎকে একসাথে দেখেছি, বুম্বাদা দেবকে দেখেছি, জিতকে prosenjit চট্টোপাধ্যায়কে কিন্তু আমরা একসাথে দেখিনি, বা তিনজনকে একসাথে দেখিনি। মানে ভাবনা চিন্তাও হয়তো আমরা করি না, আমরা হয়তো দু একবার ভাবি যে এরা যদি সবাই একসাথে কাজ করে কেমন হবে, কিন্তু তারপরে ভাবি এটা তো পসিবল না। তো সেই জিনিসটা পসিবিলিটি তৈরি করছে prosenjit চট্টোপাধ্যায়। তাই আমি প্রথমেই বললাম যে এই মানুষটা এতদিন দীর্ঘ কেরিয়ার, তার অন্যতম কারণ তিনি কিন্তু অডিয়েন্সের নার্ভ বোঝে, কখন কিভাবে কি করতে হয় সেটা তিনি খুব ভালো করেই জানেন। যেরকম আপনারা জানেন বুম্বাদার একটা ফেস এসেছিলো 2006-এর পর থেকে 10 পর্যন্ত, যে ফেসটা খুব একটা ভালো যাচ্ছিল না। তো সেই সময় তিনি অটোগ্রাফের মতো একটা মুভি করলেন, সেখান থেকে ফের একটা নতুন তার একটা জোন তৈরি হলো, নতুন অডিয়েন্সকে তিনি টার্গেট করলেন, পুনর্জীবন হলো তার, তিনি নিজেকে নতুন করে আবিষ্কার করলেন। তো ঠিক সেরকমই এখন তার মনে হয় ইন্ডাস্ট্রির যে অবস্থা, একটা ইন্ডাস্ট্রি মোটামুটি ভালো সময় যাচ্ছে, সবার মতন করে বড় বড় প্রজেক্ট আনছে, সেগুলো হিউজ সাকসেস হচ্ছে। দেবের কথা যদি বলতে হয়, জিতের কথা যদি বলতে হয়, বুম্বাদার কথা বলতে হয়, সবাই সবার মতন করে একটা ভালো ট্র্যাকে রয়েছে, মানুষ বাংলা সিনেমা দেখতে ফিরছে। তো এটাই হচ্ছে একটা হাই টাইম। অবশ্যই বুম্বাদা এই স্ক্রিপ্টের ওপর বেশ কিছুদিন, যেরকম বললেন, বেশ কিছু বছর কাজ করছেন, তো কখন এটা এক্সিকিউট হয় সেটাই সবথেকে বড় প্রশ্ন। আর এদের দুজনকে কনভিন্স করতে হবে, সেই ধরনের স্ক্রিপ্ট রেডি করতে হবে, সেই পোটেন্সিয়াল থাকতে হবে, তারপরে কিন্তু এসে এরা এক হবে। বাজেট এখন কোনো ব্যাপার না, বাংলা সিনেমার যা মোটামুটি বিজনেস আসছে দেখতে পাচ্ছি, বাজেট কোনো ব্যাপার না। দেব দাঁড়ালে লাইন লেগে যাবে, জিৎ দাঁড়ালে লাইন লেগে যাবে, বুম্বাদা দাঁড়ালে লাইন লেগে যাবে, আর কিছু লাগবে না। বাজেট রিকভারি নিয়ে আর মানে চিন্তাভাবনা নেই, কিন্তু একটা স্ট্রং স্ক্রিপ্ট হতে হবে। তো তারপরে এদের দুজনকে কনভিন্স করতে পারবে। বুম্বাদা সেই জিনিস নিয়েই খাটাখাটনি করছে আর কি। এখন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে স্ট্রং একটা স্ক্রিপ্ট, দুর্দান্ত একটা গল্প, যেটা এদের দুজনকে কনভিন্স করতে পারবে। তো সেই জিনিসটা নিয়ে তিনি খাটাখাটি করছেন। আর এত বছর একটা জিনিস নিয়ে যখন পড়ে আছেন, নিশ্চয়ই সেটা এক্সিকিউট হবে বলে আমরা বিশ্বাস করি। এর আগে আমরা অনেকবার শুনেছি তিনি ডিরেকশানে আসবেন, কিন্তু আসছিলেন না। তিনি অনেক আগে একটা বাংলা সিনেমা ডিরেক্ট করেছেন, পুরুষোত্তম। পুরুষোত্তম মুভিটা যে লেভেলের movie, ahead of time movie ছিল, মানে যে লেভেলের ব্যাকগ্রাউন্ড মিউজিক যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল, সমস্ত কিছু দেখানো হয়েছিল, যদি আপনারা দেখে থাকেন দেখবেন মুভিটা কী লেভেলের মুভি ছিল সেই সময় দাঁড়িয়ে। তাহলে এখন যদি এই মানুষটা ডিরেক্ট করে, সেখানে যদি দেব থাকে, জিৎ থাকে, বুম্বাদা থাকে, তাহলে মুভিটা কী হতে পারে মানে আশা করি বলতে হবে না। এই খবরটা আমি দেখলাম, দেখার পরে আমার দারুণ লাগলো। আমি খবরটা জানতাম না, অলরেডি আপনারা অনেকেই জানেন, বাট আমার যেটা এক্সাইটমেন্ট আমি সেটা মানে প্রকাশ না করে আমি পারছিলাম না যে এত বড় একটা খবর হতে চলেছে বা এত বড় একটা ঘটনা আসতে চলে আমাদের সামনে। আর বুম্বাদা যখন বলছে এটা লক করব, আমি এত বছর ধরে খাটছি, তো এটা এক্সিকিউট হবে। আর বুম্বাদার সঙ্গে জিৎ দেবের যে সম্পর্ক, সেটার ভিত্তিতে তিনি জানেন তাদের কি চাহিদা, যেরকম আমি প্রথমে বললাম নার্ভ তিনি ভালোভাবে বোঝেন, তো তাদের কি চাহিদা তাদের মতন করে ইমপ্লিমেন্ট করছে, যেটা বলিউডে হয়, সাউথে হয়। আগে গল্প শুনিয়ে তাদেরকে বলা হয় কোন জায়গাটা কি, মানে ডেভেলপমেন্টের জন্য বলা হয়, তো ডেভেলপমেন্টের জন্য অবশ্যই তাদের সাথে কথা বলবে, বলার পরে ফাইনাল স্ক্রিপ্ট আমরা পাবো, তারপরে হয়তো ফ্লোরে দেখতে পাবো। আর এটা কনফার্ম হবে, বুম্বাদা যখন একটা এরকম পোর্টালে বলছেন, এরকমভাবে কনফার্ম করছেন যে এতদিন ধরে কাজ করছি, আর বাংলায় যদি ডিরেক্ট করি এই মুভিটা দিয়ে ডিরেক্ট করবো যেখানে আমরা তিনজন থাকবো, এত বড় একটা কথা তিনি বলছেন, যার দীর্ঘ এত বছরের কেরিয়ার, এটা আমাদের বিশ্বাস বা মেনে নিতে হবে যে এই ধরনের প্রজেক্ট আমরা দেখতে চলেছি আপকামিং ইয়ার্সে। হয়তো এ বছর না বা সামনে বছর না, 2-1 বছরের মধ্যে আমরা অবশ্যই এই জিনিসটা দেখব। আর সেই লেভেলের কাজ আশা করি বুমদা থেকে আমরা পাবো, যেটা পুরুষোত্তমের সময় দেখেছি। সেই সময় দাঁড়িয়ে যদি তিনি অনেক কিছু ছিল না, যদি এই কাজ দিতে পারেন, আর এখনও আমাদের ইন্ডাস্ট্রির কাছে অনেক কিছু আছে, আশা করি সেই লেভেলের কিছু কাজ আমরা পেতে চলেছি। যদি 1-2 বছরের মধ্যে হয়ে যায় না, মানে এর থেকে ভালো কিছু আর হতে পারে না, মানে সবার মন ভরে যাবে এমন কিছু দেখবো। মানে অনেক আগে আমরা এই ধরনের জিনিস দেখেছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যেরকম বললাম পুরানো যারা স্টার ছিলেন তারা একসাথে কাজ করতেন, সবার ফ্যানরা গিয়ে হাজির হতো। তো সেই জিনিসটা আবার হওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি। একটা আমাদের কাছে মানে কথা উঠে আসছে যে এটা হতে পারে, তাও আবার কার কাছ থেকে? ইন্ডাস্ট্রি স্বয়ং prosenjit চট্টোপাধ্যায়। আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা যখন বড় হয়েছি না, তখন prosenjit চট্টোপাধ্যায়, তাপস পাল, অভিষেক, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত বাবু, এদের সবার মাল্টি স্টার মুভি দেখে বড় হয়েছি। এবার পরের জেনারেশনের কাছে একটা চান্স যে এদেরকে সব মানে 2-3 জনকে একসাথে দেখার, মানে এই জেনারেশনে যারা অডিয়েন্স রয়েছে, ফ্যান্সরা রয়েছে, তাদের জন্য কিন্তু একটা বড় ব্যাপার হতে চলেছে। আর আমরা ওই জিনিসটা সাক্ষী থাকতে চলেছি, কারণ আমরা ওই সময় কিছু স্টারদের দেখেছি একসাথে কাজ করতে, আবার এই জেনারেশনের স্টারদের দেখবো, তো আমাদের জন্য ডাবল একটা মজা বলা চলে। যাই হোক, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও আর বড় করবো না, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।